আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Shahidul Islam, live village twenty four চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি ফতুল্লা হাটে। এটা নারায়ণগঞ্জ জেলা, ফতুল্লা থানা, ফতুল্লা হাট। এই হাট বসে ফতুল্লা লঞ্চ ঘাটের ঠিক অপোজিট সাইডে। এই হাট বসে সপ্তাহে দুই দিন, মঙ্গলবার এবং শুক্রবার। আর মঙ্গলবার একটু বড় পরিসরে বসে। বন্ধুরা, এই হাটে হাঁস, মুরগি, গরু, ছাগল সব কিছুই পাবেন। আর যদি মঙ্গলবার আসেন, আর শুক্রবারে গরু ছাগলটা উঠে না, শুধু হাঁস মুরগি পাবেন। তাই আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখবো, দেখবো আজকে হাটটা কেমন জমে আর কোন জিনিসের দামটা কেমন যাচ্ছে, সেই সব একটু ঘুরে ঘুরে দেখাবো। তাহলে চলুন আমরা পুরো হাটটা একটু ঘুরে দেখি। বন্ধুরা দেখছেন, এই যে এখানে এক কাকা কিছু রাজহাঁস নিয়ে আসছে। কাকা, নিজের পালা নাকি নাকি কেনা?
এটা কেনা।
কেনা কি বিক্রির জন্য আনছেন? কত করে চাচ্ছেন কাকা? দুই হাজার। এক একটা ওজন কেমন আছে? তিন কেজি থেকে সাড়ে তিন কেজি। এক একটার ওজন আছে তিন কেজি থেকে সাড়ে তিন কেজি। অনেক সুন্দর সুন্দর রাজহাঁস কাকা ফতুল্লা হাটে নিয়ে আসছে। তা আপনারা যদি ফতুল্লা হাটে আসেন, এরকম সুন্দর সুন্দর রাজহাঁস কিনতে পারবেন এই হাট থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি চলে আসছি একটা হাঁসের দোকানে। আমাদের এক কাকা মাশাআল্লাহ অনেক সুন্দর রাজা হাঁস, দেশি হাঁস নিয়ে আসছে। কাকা একটু সামনে আসেন। কোন জায়গার হাঁস কাকা?
এটি বরিশালের বাবা।
বরিশালের।
জি,
বেচা কিনা কেমন আজকে
আজকে বেচাই নিয়ে একটু নরম বাবা,
গরমের কারণে? রাজা হাঁসের ওজন কেমন আছে?
সাড়ে চার কেজি আছে।
সর্বোচ্চ সাড়ে চার কেজি পর্যন্ত। কত করে দিচ্ছেন আজকে রাজা হাঁস?
বাবা আছে জোড়া পাঁচ হাজার দিছি,
জোড়া পাঁচ হাজার। আর দেশি হাঁস জোড়া বারোশো।
জোড়া বারোশো।
এক জোড়া ওজন কি তিন কেজি হবো?
হ্যাঁ, তিন কেজি আবার।
এটা কি হাঁস না হাসা?
আশা আশি একই।
মানে হাসা হাসি সব একই দামে। তো বন্ধুরা, ছেলে হাঁস মেয়ে হাঁস একই দাম। আমি একটু সামনে থেকে দেখাবো। এই যে এগুলো হচ্ছে রাজা হাঁস, এখানে ওজন আছে তিন কেজি থেকে একদম চার কেজি পর্যন্ত। আর এই যে দেশি হাঁস, এগুলো দিচ্ছে বারোশো টাকা করে জোড়া। এক জোড়া ওজন আড়াই কেজি থেকে তিন কেজি পর্যন্ত আছে। অনেক সুন্দর সুন্দর হাঁস, বরিশালের হাঁস। তা আপনারা যদি দেশি হাঁস রাজহাঁস কিনতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। এছাড়া এই যে এখানে দেশি মুরগি বিক্রি হচ্ছে, আমি একটু জানবো যে দেশি মুরগি কত করে দিচ্ছেন ভাইয়া? কত করে দিচ্ছেন কেজি? অরিজিনাল দেশি? কোন জেলার মুরগি? ময়মনসিংহের। এই যে এখানে এক কাকা নিলেন। আঙ্কেল কটা নিলেন?
তিনটা।
তিনটা।
হ্যাঁ, ছয়শো।
কত করে বললো কেজি? ছয়শো। এই যে অনেক সুন্দর সুন্দর মোরগ নিলেন আঙ্কেল তিনটা, ছয়শো টাকা করে কেজি নিলেন। আপনারা যদি দেশি মুরগি কিনতে চান চলে আসতে পারেন। এই যে অনেক বড় পরিসরে ওনারা দেশি মুরগি বিক্রি করে। এছাড়া এখানে ছোট ছোট এই যে খামারিরা হাঁস মুরগি নিয়ে আসেন। এখানে সব ধরনের আর কি হাঁস মুরগি আপনারা পাবেন। এই যে চীনা হাঁস আছে। এই যে এখানে এক ভাই হাঁস বিক্রি করতেছে।
আটশো।
দুইটা ওজন কেমন আছে?
এই দুটো ওজন কেমন আছে?
ওজন আড়াই কেজি।
আড়াই কেজি। লাস্টে কাস্টমারের কত বলে দিলেন?
আটশো।
এরপরে নেয় না। দুইটার ওজন আছে আড়াই কেজি, কাস্টমার আটশো টাকা বলে দিচ্ছে, এরপরে কাস্টমার নিচ্ছে না। তার মানে বুঝতে পারছেন গরমে হাঁসের দাম। রাজহাঁস কত করে দিচ্ছেন?
রাজা দুই হাজার ছাব্বিশ।
দুই হাজার। এরপর ওটা দুই হাজার টাকা দিবেন নাকি আপনি ক্যামেরা দেখে বললেন?
দুই হাজার।
আসলেই দিয়ে দিমু কিন্তু টাকা, টাকা কিন্তু দিয়ে দিমু।
হ্যাঁ দুই হাজার। হুম দুই হাজার।
আসলে কত?
দুই হাজার।
দুই হাজারই। কয় কেজি হবো? তিন কেজি হবো?
বেশি আছে।
তিন কেজির বেশি, তিন কেজির বেশি আছে। দুই হাজার টাকা করে দিচ্ছেন। আর এই যে এখানে টার্কি মোরগও আছে। টার্কি কত করে কেজি? পাঁচশো টাকা কেজি। এই যে বড় সাইজের টার্কি দেখতেই পাচ্ছেন, পুরো ময়ূরের মতো টার্কি, পাঁচশো টাকা করে কেজি দিচ্ছেন। আর এছাড়া এই যে বড় একটা দোকান, এই কাকা প্রতি সপ্তাহেই বসে একদম অরিজিনাল দেশি মুরগি নিয়ে। আসসালামু আলাইকুম, আজকে কত করে দিচ্ছেন কাকা? সাড়ে পাঁচশো থেকে ছয়শো। সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা করে দেশি মুরগি দিচ্ছেন। ওনারা এখানে মোরগ মুরগি সব ধরনের মুরগি পাবেন। তো এছাড়া আছে এখানে এই যে টাইগার মুরগির বাচ্চা আছে। টাইগারের বাচ্চা কত করে? শুধু ষাট টাকা। আর এটা কি মিশরি ফার্মি না পাকিস্তানি ফার্মি? এটা কত করে? এটা ষাট টাকা। এটাও ষাট টাকা পিস। টাইগারের বাচ্চাও ষাট টাকা করে পিস। আপনারা বড় মুরগির পাশাপাশি এই ছোট ছোট মুরগিও পাবেন। এই যে বন্ধুরা দেখছেন, অনেক ক্রেতা দেখতে পাচ্ছি এখানে। এই যে এক ভাই বড় মিশরি ফার্মি বিক্রি করতেছে। ভাই এগুলো ওজন কেমন আছে এক একটা? মানে আটশো গ্রাম থেকে এক কেজি। ওই এক কেজি আটশো, প্রায় দুই কেজি। কত করে দিচ্ছেন? হ্যাঁ, সাতশো টাকা পার পিস। এক একটা ওজন আছে এক কেজি আটশো গ্রাম, প্রায় দুই কেজির কাছাকাছি। সাতশো টাকা করে পিস দিচ্ছেন মিশরি ফার্মি। এছাড়া এই যে এখানে দেশি মুরগি বিক্রি হচ্ছে, কত করে দিচ্ছেন?
ছয়শো টাকা কেজি ভাই, ছয়শো।
কোন জায়গার মুরগি এগুলা?
এটা মামি সিং এর মুরগি।
ময়মনসিংহের মুরগি। এই যে ময়মনসিংহের মোরগ ছয়শো টাকা করে কেজি বিক্রি হচ্ছে আজকে।
তিনশো দিব।
তা আপনারা দেশি মুরগি কিনতে চাইলে চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখছেন এখানে এক ভাই পুরা বাচ্চা সহকারে, বাচ্চা কয়টা আছে? নয়টা। নয়টা বাচ্চা সহ কত চান কাকা? পঁচিশশো টাকা। অরিজিনাল দেশি, অরিজিনাল দেশি নয়টা বাচ্চা সহকারে এই প্যাকেজটা চাওয়া হচ্ছে পঁচিশশো টাকা। অনেক সুন্দর সুন্দর দেশি মুরগি পাওয়া যায় এই হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানেও দেশি হাঁস মুরগি বেচা কেনা চলছে। এক ভাইয়া হাঁস ধরে আছে। ভাইয়া আপনি তো ধরে আছেন, এক একটা ওজন কেমন হতে পারে?
আটশো গ্রাম থেকে নয়শো গ্রাম। কত করে চাচ্ছেন?
এক কেজি দুইশো গ্রাম করে হাঁস মাপিয়ে দেবো,
আপনি বলছেন এক কেজি দুশো গ্রাম হবে, মাইপা দিবেন।
মাপিয়ে দেবো পালায়। হ্যাঁ, জোড়া এক হাজার।
কত করে দিচ্ছেন জোড়া? জোড়া এক হাজার। কোন জায়গার হাঁস এগুলা?
এগুলো বরিশাল ডাইরেক্ট গ্রামে।
ডাইরেক্ট বরিশালের গ্রামের হাঁস। বরিশালের গ্রামের হাঁস নিয়ে আসছে, এক হাজার টাকা করে জোড়া, পাঁচশো টাকা আর কি পিস।
অসুস্থ আর হাঁস ভালো হাঁস নিয়েছে বন্ধুরা।
অনেক সুন্দর সুন্দর দেশি মোরগ, এই যে বন্ধুরা দেখছেন অনেক মোরগ, এই যে দেশি হাঁস। ভাইজান কত করে দিচ্ছেন জোড়া?
বারোশো
বারোশো টাকা। এক জোড়া কি আড়াই কেজি হবো?
আড়াই কেজি সেম।
আড়াই কেজি মতোই, আড়াই কেজি তিন কেজির মতো জোড়া হবে, বারোশো টাকা করে দিচ্ছেন। আবার কোনো কোনো জোড়া তিন কেজি প্লাসও আছে। এগুলো কি ছোট না?
হ্যাঁ, এটি এটি পাঁচশো টাকা জোড়া।
এগুলো কত করে ভাইয়া? পাঁচশো টাকা জোড়া। এটা তো খাওয়ার উপযুক্ত হয় নাই, পালার জন্য।
না, এটা পালার জন্য।
এটা পালার জন্য পাঁচশো টাকা করে জোড়া। এছাড়া এই যে এখানেও টাইগার মুরগি নিয়ে বসে আছে এক ভাইয়া। ভাইয়া টাইগার মুরগি কত করে দিছ? সত্তর টাকা পিস। কয়দিনের বাচ্চা? আট দিনের বাচ্চা। আট দিনের বাচ্চা সত্তর টাকা পিস। এই যে এখানে এক ভাই কিছু মুরগি নিয়ে আসে। এগুলো কি পালের? নিজে পালছেন? এক একটা ওজন কেমন আছে? কত করে চাচ্ছেন? চারশো টাকা পিস। এক একটা ওজন আছে সাতশো গ্রাম থেকে আটশো গ্রাম, পিস চাওয়া হচ্ছে চারশো টাকা করে। এছাড়াও এখানেও অনেক দেশি মুরগি বিক্রি হচ্ছে। কত করে দিচ্ছেন ভাইয়া?
মোরগ চারশো, মুরগি সাড়ে তিনশো,
মুরগি সাড়ে তিনশো, মোরগ চারশো। ওজন কি হাফ কেজি হবে নাকি আর বেশি?
সাতশো গ্রাম, ছশো গ্রাম।
সাতশো গ্রাম করে, সাতশো ছয়শো গ্রাম করে আর কি এক একটা ওজন। এইটার পাশাপাশি এই যে বিদেশি মুরগিও পাওয়া যাচ্ছে এই হাটে। অনেক সুন্দর সুন্দর কিছু শৌখিন মুরগি এক ভাইয়া নিয়ে আসছে। তা আপনারা ফতুল্লা হাটে আসলে দেশি মুরগির সাথে সাথে আপনারা বিদেশি মুরগিও পাবেন। আর যদি আপনারা হাঁসের বাচ্চা মুরগির বাচ্চা নিতে চান সেই অপশনও আছে। এটা কি হাঁস ভাইয়া? কাকি ক্যাম্পবেল। কয়দিনের বাচ্চা এটা? কত করে দিচ্ছেন? সত্তর টাকা জোড়া। এটাও তো খাকি ক্যাম্পবেল। এটা জোড়া কত? একশো আশি টাকা। আর কোয়েল পাখি কি এটা রানিং?
না, এটা রানিং হইতে আরো দুই সপ্তাহ লাগে।
আরো দুই সপ্তাহ লাগবে। কত করে দিচ্ছেন এগুলো জোড়া? একশো টাকা। নিচেটাও সেম। এই যে ইয়া, এটা কি মিশরি নাকি ইয়া পাকিস্তানি? মিশরি ফার্মি। কত করে দিচ্ছেন? নব্বই টাকা পিস। বয়স কত দিন? বত্রিশ দিন। আর এটা কি টার্কি? তিতির। তিতির কত করে দিচ্ছেন ভাইয়া?
সাড়ে চারশো টাকা জোড়া।
সাড়ে চারশো টাকা জোড়া। তিতির দিচ্ছে সাড়ে চারশো টাকা। এটা একটু বড় সাইজের। এটা কত করে? ও এটা টার্কি। টার্কি সাড়ে পাঁচশো টাকা জোড়া। টার্কি জোড়া দিচ্ছে সাড়ে পাঁচশো টাকা। এছাড়া এই যে এখানে ছোট মুরগি আছে, এটা কি মুরগি ভাইয়া?
এটা হলো ব্রাউন কক।
Brown crop. এটা ব্রাউন ক্রপ। কয়দিনে বাচ্চা এটা?
একদিন বয়স।
কত করে দিচ্ছেন এটা?
এটা পনেরো টাকা পিস।
পনেরো টাকা। তো বন্ধুরা বুঝতেই পারছেন বর্তমানে হাটে হাঁস মুরগি কোয়েল পাখির দামটা কেমন যাচ্ছে। তো আপনারা যদি হাঁস মুরগি কোয়েল পাখি কিনতে চান চলে আসতে পারেন। এখানে শুধু হাঁস মুরগি কোয়েল পাখি না, এই হাটে কবুতর পাখি সবকিছুই পাওয়া যায়। এই যে বন্ধুরা দিচ্ছেন ভাইয়েরা অনেক সুন্দর সুন্দর কোয়েল পাখি মুরগির বাচ্চা নিয়ে বসে আছে। এই যে এই সামনে বিক্রি হচ্ছে আপনার বিভিন্ন ধরনের পাখি, এখানে বাজিগার থেকে শুরু করে কোকাটেল, এই যে ঘুঘু, সব ধরনের পাখি আপনারা পাবেন। এই সাথেই আছে কবুতরের হাট। এইটা কবুতরের হাট নামে পরিচিত। এই হাট বসে সপ্তাহে দুই দিন, মঙ্গলবার এবং শুক্রবার। ডাক দে, ডাক দিলে দুই টাকা দেবো, ডাক দে। বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল সাইজের একটা মোরগ। ভাই এটা কোন জাতের মোরগ? এই যে বাইরে বড়টা, হ্যাঁ ওজন কতটুকু আছে এটার? দামটা কত কি চাওয়া হচ্ছে? দুই হাজার টাকা। তিন কেজি প্লাস এটার ওজন, দাম চাওয়া হচ্ছে দুই হাজার টাকা। একবারে তেরোশো টাকা, কোনো দামাদামি হবে না। আপনারা এরকম বড় বড় মোরগ যদি নিতে চান, ওই যে দেখেন ভিতরে আরো বড় মোরগ মুরগি আছে। এই ভাইয়ারা সবসময় বড় মোরগ মুরগি বিক্রি করে। আর এই যে মিশরি ফার্মি অনেক বড় সাইজের,
পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। না না আসলে কত করে? ভাইয়ারা আসলে মজা নিচ্ছেন, কারণ ছোট মুরগি বিক্রি হয় পাঁচশো টাকা করে। এখানে সব ধরনের আর কি বড় মুরগি ভাইয়ারা বিক্রি করে। তা আপনারা যদি ফতুল্লা হাটে আসেন বড় সাইজের মোরগও নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই অনেক সুন্দর তিনটা বিড়াল নিয়ে আসছেন ফতুল্লা হাটে। ভাই এগুলো কি পার্সিয়ান?
হ্যাঁ হ্যাঁ পাই, হ্যাঁ হ্যাঁ পার্সিয়ান স্যার, পার্সিয়ান।
পার্সিয়ান। এটা কি দুই কালার?
হ্যাঁ হ্যাঁ এবার কত বলে এটা?
এটা মেল না ফিমেল?
Male male.
আর এই দুইটা তিনটাই মেল।
এই দুটো মেল, তিনটাই মেল ভাই।
এই যে বন্ধুরা দেখছেন এইটাও ছেলে, আর নিচের তিন দুইটাও ছেলে।
কারো ফিমেল লাগলে ফিমেল আছে দোকান আছে।
অনেক সুন্দর। বয়স কেমন এগুলার?
ভাই তিন মাস আছে, এটা এটা চার মাস বয়স।
এই সামনেটা চার মাস, পিছনেরটা তিন মাস, এটাও তিন মাস।
চার মাস, ওটা তিন মাস করে। হ্যাঁ ওটা বার করে দিও। হ্যাঁ ওটা বার ওটা বার।
কত কি চাওয়া হচ্ছে ভাইয়া?
পার পিস চাচ্ছি ভাই আট হাজার টাকা করে।
পার পিস আট হাজার।
হ্যাঁ বুঝতে অবশ্যই আছে ভাই, আলোচনা সাপেক্ষে।
কোনো ডিসকাউন্ট? আলোচনা সাপেক্ষে। তা পার পিস চাওয়া হচ্ছে আট হাজার করে, বাকিটা আলোচনা সাপেক্ষে। মোবাইল নাম্বারটা বলে দেন।
Phone number zero one double eight three one two three four double zero.
তো বন্ধুরা শুনলেন, হাবিব ভাই তার মোবাইল নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি এই সুন্দর সুন্দর বিড়ালগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি ফতুল্লা গরু ছাগলের হাটে। যে অনেক সুন্দর সুন্দর ছাগল নিয়ে এখানে দাঁড়াইছে। এক কাকা অনেক বড় একটা ছাগল নিয়ে দাঁড়াইছে। কাকা এটা কি ছাগল? তোতা। এটা তো ওই যে ইয়ে পাঠি। ওজন কেমন হইতে পারে?
পঁয়ষট্টি সত্তর কেজি আছে।
লাইভ ওয়েট কত কি চাওয়া হচ্ছে কাকা?
দাম চাইছি এক লক্ষ, বাচ্চা বলকি এক লক্ষ বিশ হাজার
এই বাচ্চা কি এইটার? এই দুইটা বাচ্চা সহকারে এটা দাম চাওয়া হয়েছে এক লাখ বিশ হাজার। কাস্টমার কত পর্যন্ত বলে কাকা?
বলতেছে, ষাট পঁয়ষট্টি বলতেছে।
ষাট পঁয়ষট্টি। মানে এক লাখ টাকা, এক লাখ বিশ হাজার টাকা চাচ্ছে এই দুইটা বাচ্চা সহকারে। কাস্টমার ষাট পঁয়ষট্টি বলছে। এখানে আর এক কাকা, কাকা এটারই বাচ্চা এই দুইটা? এই যে বন্ধুরা দিচ্ছেন দেড়শো, এই যে দুধ হয়, দেড় কেজি দুধ হয় দুইটা বাচ্চা সহকারে। কত চান কাকা? হ্যাঁ, কাস্টমার কত কয়? হ্যাঁ, পঁয়ত্রিশ কয়। শুধু বরকিটা, আর এটি এখনো দাম হয় নাই।
আর দাম উঠি লমকো কাস্টমার উঠি আইবো, দাম উঠি লম কইবা
তো বন্ধুরা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ছাগল পাওয়া যাচ্ছে।
একখানে পঁয়ত্রিশ হাজার চাইছে।
এই যে এখানে এক ভাই আবার একটা এই যে মেয়ে ছাগল নিয়ে আসছে দুইটা বাচ্চা সহকারে। এটা কি অরি বাচ্চা? কত চাওয়া হচ্ছে ভাইয়া? কাস্টমার কত বলে? দুইটা বাচ্চা সহকারে, দুইটা বাচ্চা সহকারে নাকি বত্রিশ বলছে ভাইয়া, বিক্রি করে নাই, জানি না কেন বিক্রি করে নাই। এছাড়া এই যে এখানে এক ছোট্ট ভাইয়া, এটা কি তুমি পালতা?
হ্যাঁ, পালার ছাগল।
পালা ছাগল। এই বাচ্চা কোনটার?
এটার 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 হ্যাঁ,
এইটার। এই দুইটা বাচ্চা সহকারে এটা কত চাচ্ছেন?
বিশ হাজার টাকা, বিশ হাজার
হ্যাঁ, কাস্টমার কত বলে?
বলে, পনেরো চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো। আর ওইটা কি ছাগল না পাঠি?
এটাও
এটাও পাঠি। এটা কত চান?
এটা দশ হাজার টাকা।
এটা দাম উঠছে
হ্যাঁ, দাম বলতেছে, কেউ বলে পাঁচ হাজার, কেউ বলে চার হাজার, এই এক সময় এক।
চার হাজার পাঁচ হাজার টাকা বলে। আমি একটু ছাগলটা দেখাই। এই যে বন্ধুরা দেখছেন, এই ছাগলটা দাম চাচ্ছে দশ হাজার, আর কাস্টমারের দাম বলে চার হাজার পাঁচ হাজার। মানে বুঝতেই পারছেন ফতুল্লা হাটে ছাগলের দামটা কেমন যাচ্ছে। এরকম অসংখ্য ছাগল আছে, এমনকি ভেড়াও পাওয়া যাচ্ছে। এটা তো ভেড়া, এই বড়টার বাচ্চাই দুইটা, সবই সবই বাচ্চা।
জি জি। না না, এটি সবই বাচ্চা।
কত করে দিচ্ছেন?
বিশ হাজার,
তিনটা বিশ হাজার চাচ্ছেন। কাস্টমার কত বলে?
চোদ্দ, পনেরো, বারো,
পনেরো বলছে। এরপরে দেন নাই, দিয়ে দেওয়া উচিত ছিল। নাকি আরেকটু উঠবে?
এটির দাম আরো আছে।
আরেকটু উঠবে, এটা আরেকটু উঠবে। উনি বিশ হাজার চাচ্ছে তিনটা। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। এই যে এখানে এক কাকি দুইটা নিয়ে আসছে। দুইটা কি ছাগল? কত চান দুইটা? কাস্টমার কত বলে? দশ পর্যন্ত বলছে। এই ছাগল দুইটা উনি চাচ্ছে পনেরো হাজার, কাস্টমার দশ হাজার টাকা বলছে। অনেক সুন্দর ছাগল। আর এই হাটে অনেক সুন্দর সুন্দর ছাগল পাওয়া যায়, ছাগল খাসি সবই পাবেন এই হাটে। যেমন আপনারা পাইকারদের থেকেও কিনতে পারবেন, আবার চাইলে কিছু গেরস্ত আছে তাদের থেকেও কিনতে পারবেন। এই যে পাইকার ভাইয়েরা বিভিন্ন জায়গা থেকে ছাগল নিয়ে আসছে এখানে বিক্রির জন্য। কোথা থেকে আনা হয়েছে এগুলো ভাইয়া?
ভাই এগুলি রংপুর থেকে আনা হচ্ছে।
রংপুর থেকে।
কয়টা আনছিলেন? কয়টা বিক্রি হয়েছে? দুইটা বেচছেন। কেমন কি দাম? দাম ভালো পাচ্ছেন? ওনারা সেই রংপুর থেকে এনে এখানে বিক্রি করতেছে। এখানে খাসি ছাগল সবই আছে। তা আপনারা যদি খাসি ছাগল গরু কিনতে চান চলে আসবেন ফতুল্লা হাটে। প্রতি মঙ্গলবার এই গরুর হাটটা বসে, প্রতি মঙ্গলবার। আর শুক্রবার শুধু এমনি হাঁস মুরগি বিক্রি হয়। এই যে বড় বড় সাইজের পাঠি বিক্রি হচ্ছে, অনেক সুন্দর। কার এটা ভাইয়া? এটা লোক নাই। এই যে এখানে এক ভাইয়া, খাসি দুইটা ভাইয়া, দুইটাই খাসি।
খাসি খাসি
এক একটা ওজন কেমন আছে ভাইয়া?
এক একটা ওজন ষোলো কেজি করে আছে।
ষোলো কেজি করে আছে। কত চাওয়া হচ্ছে দুইটা?
দুইটা বিয়াল্লিশ হাজার,
কাস্টমার কত বলে?
আড়াইশ ছাব্বিশ,
ছাব্বিশ পর্যন্ত বলছে। তো এই দুইটা ভাইয়া দাম চাচ্ছে বিয়াল্লিশ হাজার, কাস্টমার ছাব্বিশ পর্যন্ত বলছে। ভাইয়া এই হাটে হাসিলটা কিভাবে?
হাজারে ষাট টাকা।
হাজারে ষাট টাকা, হাজারে ষাট টাকা হাসিল দিতে হয়। এটা গরু ছাগল দুইটাই সেম, হাজারে ষাট টাকা আর কি হাসিল দিতে হয়। অনেক সুন্দর সুন্দর ইসের সাথে এই যে এক ভাইয়াটা পাঠা নিয়ে আসছে, অনেক বড় সাইজের পাঠা। ভাইয়া এটা কোন জাতের পাঠা?
এটা হচ্ছে গিয়া
ব্ল্যাক বেঙ্গল। কত চাওয়া হচ্ছে এটা?
চাচ্ছিলাম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার চাচ্ছেন। কাস্টমার কত বলে?
বিশ হাজার।
হ্যাঁ, মাত্র বিশ হাজার বলে।
বিশ হাজার।
এই যে দেখেন পাঠার কাজ সে শুরু করে দিচ্ছেন, আমরা না দেখাই। এরকম অনেক সুন্দর সুন্দর ছাগল আপনারা পাবেন, সব ধরনের ছাগল খাসি এই হাটে আছে। তো আপনারা যারা ছাগল খাসি কিনতে চান চলে আসবেন ফতুল্লা হাটে। ছাগলের হাটের শেষেই এই যে নদীর পাড়ে বসছে গরুর হাট। এখানে এক কাকা দুইটা গরু নিয়ে আসছে। আসসালামু আলাইকুম। কোন জায়গার গরু এগুলো কাকা?
মাথার
মাদারীপুরে। কত কি চাচ্ছেন এটা?
এটা চাইছি পঁচাত্তর,
পঁচাত্তর। আর ওই পাশেরটা এটা কি গাই?
ওটা পঁচাত্তর। হ্যাঁ,
আর এইটা যে সার, কেমন কি দাম উঠছে কাকা?
দাম যা যা খানে তা কয়, একদিন বাউন্ন হাজার, একজন কয় ষাট হাজার, একজন হ্যাঁ একজন কয় পাঁচ পঞ্চাশ, এই এরকম।
মানে একজনে বাউন্ন, একজন ষাট এরকম। তাই কাকা মাদারীপুর কোন জায়গায় বাড়ি?
হ্যাঁ, শিবচর থানা।
মাদারীপুর কোন জায়গায়? শিবচর থানায়। আমার বাড়ির পাশেই কাকার বাড়ি। আমার বাড়ি হচ্ছে মাদারীপুর থানায়। কাকা সেই মাদারীপুর শিবচর থেকে গরু নিয়ে আসছে। এই হাটে অনেক সুন্দর সুন্দর গরু পাবেন। এই যে গাভী গরু রাখা আছে। আসলে সব গরুর দাম যে জিজ্ঞেস করা সম্ভব না, কারণ এখানে অনেক যে ভাইয়ারা আছে যারা আর কি দাম বলতে চায় না, ঠিক আছে? সেজন্য আমরা শুধু গরুগুলো দেখাই দিব। এই যে এখানে একটা ভাই বড় একটা গরু নিয়ে আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কোন জাতের গরু ভাইয়া?
হলো আপনার শাহিওয়াল,
শাহিওয়াল। ষাটটা ওজন কেমন আছে?
সাড়ে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। কত কি চাওয়া হচ্ছে ভাইয়া?
চাইছি এক লাখ চল্লিশ।
কাস্টমার কত বলে?
সব বিশ বলে, পঁচিশ বলে।
এক লাখ বিশ পঁচিশ। বেচা কিনা কেমন হয় এই হাটে?
ভালো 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 ভালো।
ভালোই হয়, ভালো বেচা কিনা হয়। এই যে সুন্দর সুন্দর গরু, ষাঁড় গরু আছে, গাভী গরু আছে। এই যে এখানে এক ভাইয়া কিছু, ভাইজান কয়টা আনছেন?
বারোটা।
বারোটা। বেচা কিনা কেমন হচ্ছে?
কাস্টমার নাই।
কাস্টমার নাই। এগুলো কেমন কি চাওয়া হচ্ছে ভাইয়া? এই যে বড়টা
এটা চাইছে এক লাখ পঁয়ষট্টি, দেড় লাখ।
কাস্টমার কত বলে? দেড় লাখ বলে। আর এই যে এই সুন্দরটা, এটা কত চান?
এটা চাইছে এক লাখ সত্তর।
কোন জাতের গরু এটা?
এটা ফ্রিজিয়ান গরু।
ফ্রিজিয়ান গরু। এক লাখ সত্তর চাচ্ছেন। আমরা একটু গরুটা এই সাইড থেকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গরু। তো আপনারা যারা গরু কিনতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। প্রতি মঙ্গলবার এই হাটটা বসে। এই যে এখানে একটা ভাইয়া দেশি একটা সার নিয়ে আছে। এটা ওজন কেমন আছে ভাইজান? হ্যাঁ, চার মণ।
সাড়ে পাঁচ মণ।
কত কি চাওয়া হচ্ছে এটা?
চাইছে একশো দশ।
কাস্টমার কত বলে?
ষাট।
শুধু ষাট। ভাইয়া দাম চাচ্ছে এক লাখ দশ, কাস্টমার বলে শুধু ষাট। এরকমই অনেক সুন্দর সুন্দর গরু নিয়ে এই যে এখানে এক কাকা দুইটা গরু নিয়ে দাঁড়ায় আছে। কাকা কয়টা আনছেন? দুইটাই আনছেন, এখনো বিক্রি হয় নাই। দুইটাই কি গাবি?
হ্যাঁ, দুটো দিতে যাবে।
কোনটা কত চাচ্ছেন? লালটা কত, সাদাটা কত?
লালটা চাইছে নব্বই, এটা চাইছে একশো।
সাদাটা একশো, লালটা নব্বই। এই লালটা চাওয়া হচ্ছে নব্বই হাজার। এই বড় সাইজের একটা গাভি। আর এই যে এখানে একটা ভাই, ভাই এটা কোন জাতের?
এটা হলো আমেরিকার ভাই,
আমেরিকার। জাতের নামটা কি, নাকি আমেরিকার বললেই চলে?
আমেরিকা বললে চলে ভাই।
ওজন কেমন হইব?
এটা সাড়ে ছয় মণ গোস, চার একশো তিরিশ।
চাওয়াটা কত ভাইয়া? একশো তিরিশ। একশো তিরিশ চাওয়া, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনারা যদি সুন্দর সুন্দর ষাঁড় গরু বা গাভী গরু কিনতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো ফতুল্লা হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা একটা বিশেষ request, live village twenty four নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।